জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ হওয়া গাজা যুদ্ধবিরতি প্রস্তাবে সম্মতি জানিয়েছে হামাস। বার্তা সংস্থা রয়টার্সকে এই তথ্য জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটির মুখপাত্র সামি আবু জুহরি। এই হামাস নেতা জানান, স্থায়ী যুদ্ধবিরতি হলে ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ে মুক্তি দেওয়া হবে ইসরায়েলি জিম্মিদের। এদিকে হামাসের ইতিবাচক মনোভাবে গাজায় যুদ্ধবিরতি নিয়ে আশাবাদী যুক্তরাষ্ট্র।
গাজায় ইসরায়েলি হামলা বন্ধে দীর্ঘদিন ধরেই চলছে নানা উদ্যোগ আর প্রচেষ্টা। তারই ধারাবাহিকতায় নিরাপত্তা পরিষদে পাশ হয় গাজায় স্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাব। সোমবার এই সংক্রান্ত প্রস্তাবের খসড়া পেশ করে যুক্তরাষ্ট্র। পক্ষে ভোট দেয় নিরাপত্তা পরিষদের চোদ্দ সদস্য। কেউ ভেটো না দিলেও বিরত ছিল স্থায়ী সদস্য রাশিয়া। এর একদিন পরই পাশ হওয়া এই প্রস্তাবের পক্ষে সম্মতি এলো হামাসের পক্ষ থেকে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি জানিয়েছে, ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়া হবে ফিলিস্তিনের বন্দীদের বিনিময়ে।
নিরাপত্তা পরিষদ যে প্রস্তাব দিয়েছে তাতে আমরা সম্মতি দিয়েছি। এখন এই প্রস্তাব বাস্তবায়নে যুক্তরাষ্ট্রকেই কার্যকর ভূমিকা পালন করতে হবে।
এদিকে হামাস এ প্রস্তাবে সম্মত হয় আশাবাদ জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন।
Uh, and uh, as always, it's an incredibly powerful thing.
অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকরের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি।
It's hard for any of us to put ourselves uh, in their shoes, to feel what they've been feeling.
এতে মুক্তি মিলবে গাজার সাধারণ মানুষের। এর পাশাপাশি ইসরায়েলের নিরাপত্তাও নিশ্চিত হবে।
এর আগেও একাধিকবার যুদ্ধবিরতি প্রস্তাবে হামাস সম্মত হলেও তাতে রাজি হয়নি Israel. Mir Mushfiqa Hasan, Jamuna news.
Five star rating প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।